আজকে হচ্ছে শিব চতুর্দশী, আর আর তাই জন্য আজকে উপোস করেছি। সকাল থেকে আমি নির্জলা করতে পারিনি, কারণ হচ্ছে ছোট বাচ্চা, সে তো বেস্ট ফিট করে, তো তার জন্য আমি করতে পারিনি। তো এই যে তাড়াতাড়ি করে রাতের খাবারটা করে নিচ্ছি। আর এই যে আমি অলিকে খাওয়াচ্ছি এখানে, যে কত দুষ্টুমি করেছে দেখেছো খাওয়ার সময়। তো যেটা বলছিলাম, আমি জাস্ট জল আর একটু মিষ্টি খেয়েছিলাম সকাল থেকে, একটা রসগোল্লা আর একটু জল খেয়েছিলাম, বাকিটা আর কিছু খাইনি। আর এই যে অলিকে আমি এখন খাওয়াচ্ছি, ওকে খাইয়ে ওকে রেডি করে দেবো। রেডি করে তারপরে আমি আমাদের এই পাশে একটা মন্দির হয়েছে নতুন, ওই মন্দিরে যাব পুজো দিতে। আর প্রতি বছরই আমি নিজের বাড়িতে ভালো করে নিজের মতন করে মনের মতো করে পুজো করি, তো সেটা অবশ্যই করব, কিন্তু দেরি হয়ে গেছিলো, তাই আগে আমি বাইরে মন্দিরে পুজোটা দিয়ে এসে তারপরে শান্তি সৃষ্টিভাবে বসে বাড়ির পুজোটা করব। তো এই যে দেখো সবাই, এই যে এটা হচ্ছে আমার বাড়ির শিব ঠাকুর, এইগুলো এই সব কটাকে আমি একসাথে করে আর এখন পুজো করতে বসেছি। আর ওইটা আমি জাস্ট ওম নমঃ শিবায় বলছিলাম, ওটা একশো আটটা রুদ্রাক্ষের মালা, তো সেটা নিয়েই। আর এই যে শিবের মাথায় জল দিচ্ছি। অলমোস্ট পুজো হয়ে গেছে, সবটা করতে পারিনি ভিডিও, কারণ আমি পুরোই একা, তো আমি পুজো টুজো সব কিছু আমাকে একাই করতে হয়। তো এই পুজো করতে করতে পঞ্চাশ বার ভিডিও করা সম্ভব নয়, তো যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো যাকগে, ভালো লাগলে সবাই মিলে লাই সবাই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করো। তো সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটাকে করে দিও, আর তোমরা সবাই কমেন্টে জানিও যে কেমন হয়েছে আমার পুজোটা। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এরপরে আমি আমার বরকে নমস্কার করব। আসলে বছরের এই একটা দিন আর একদিন হচ্ছে দোল পূর্ণিমা, এই দুটো দিনই আমি ওর ওকে নমস্কার করি, ও নাহলে বেসিক্যালি ও আমার নমস্কার নিতে চায় না। তো এখানেও দেখছো তো সবাই মজা করছে, প্রচণ্ড মজা করছে, মানে ও পছন্দ করে না নমস্কার করা। তো যাকগে, আজকে মেয়ে খুব অসভ্যতামি করেছে, এক সেকেন্ড থাকেনি, মন্দিরে গিয়েও প্রচণ্ড কেঁদেছে, মন দিয়ে পুজো দিতে পারিনি, যার জন্য বাড়িতে এসে যতটা পেরেছি মন দিয়ে পুজো করেছি। এবার জানি না, যাকগে, তোমাদের সবাইকে শুভ শিব চতুর্দশী, সবাই খুব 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 মজা করো। আর কমেন্টে অবশ্যই জানিও যে কে কখন আজকে ব্রতটা করলে। আমি কালকে করলেও হতো, কিন্তু আজকে আমার করার ইচ্ছা ছিল তাই আমি করে নিলাম। কালকে শুকনো খাবো, আর চতুর্দশী কেটে গেলে তো ভাত খেতে হয়, তো তারপরে সেটা পরে চিন্তা করা যাবে। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কবে করলে।